আপনার? তো ৮,০০০ করে কি রেগুলার বিক্রি করতেছেন?
৮,০০০ তো উপরেই বিক্রি করতেছে, উপরে বিক্রি হচ্ছে।
ও উপরে বিক্রি করতেছেন। আজকে এক মণ নিয়ে আসছেন?
আর না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ ৮ই জুন ২০২৪ রোজ শনিবার। আজকে আমি এসেছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। এই বাজারে আমি আসছি। আমার কথাটা একটু ডিফারেন্ট হতে পারে ভিউয়ার্স, আমার একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছে, যার জন্য কথাগুলো অন্যরকম হচ্ছে। সো মনে কিছু করবেন না। তো যাই হোক, আজকে কি অবস্থা রসুনের সেটাই দেখাবো। তো সকাল সকালে আসছি, প্রচুর পরিমাণ মানুষের আমদানি। আমার মনে হচ্ছে যেটা দেখাচ্ছে আপনাদের, ভালোই বেচাকেনা হচ্ছে মনে হচ্ছে। তো তারপরে দেখি বাজারে ঢুকে আপনাদের দেখাই কি মালটা কি অবস্থা যাচ্ছে। তো আমি চেষ্টা করি প্রতিটা মালই আলাদা আলাদা করে দামটা জিজ্ঞাসা করা, যেন আপনাদের বুঝতে খুবই সহজ হয় এই জন্য। তো কথা বাড়াবো না, সো let's go. আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভাই সাবস্ক্রাইব, শেয়ার এন্ড কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সো let's go. আপনারা জানেন আমার এই ভদ্রলোকটা অনেক পরিচিত, দেখি তার ফাটা কি দামে বিক্রি করছে। অনেকদিন পর মনে হচ্ছে রসুনটা একটু টেনে নিচ্ছে, যেটা ফিল হচ্ছে আমার। ভাই ফাটারা তাহলে কি দাম বলছে? ফাটারা দেননি?
ও ৫৬০০ করতে আমি দিইনি না।
ও ফাটা মোটামুটি এটা
কুয়া করছে ১৪০ টাকা করে। এই যে ভালো রসুন আছে এটি, এই যে ভালো রসুন,
৫৫০-৫৬০০ বলতেছে। ও চাচা পরে নিচ্ছে। আর এই যে কোয়া, এই কোয়াটা ১৪০ টাকা কেজি বলতেছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা।
এটি আমার ৭,০০০ করে দাও।
সালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছো? আচ্ছা, ইয়ে কুচিটা কি দাম বলছে আজকে তোমার?
ভাই। বড়টা হচ্ছে কুচিদার চাহিদাই বেশি।
চাহিদা বেশি। কুচিটা কি দাম বলতেছে আজকে?
কুচিদা দেখাচ্ছে বিভিন্ন জন বিভিন্ন দাম, ৬,০০০, ৬,৫০০, ৬,৫০০, ২০০, ১০০।
সর্বোচ্চ ৬,০০০, ৬,৫০০ মতো বলছে। ভিউয়ার্স, এই কুচিটা দেখুন, সাইজটা অনেক ভালো, বা আমরা কুচির মাথাও বলতে পারি এটা। সো এটা আজকে সর্বোচ্চ ৬,৫০০ অব্দি বলেছে আমার এই ছোট ভাই, এখনো বিক্রি করে নাই। তো আশা করা যায় ২00-১০০ টাকা ডিফারেন্স হলে বা আগে যদি সামনে যায় হয়তো বিক্রি করতে পারে। তো এই তো মোটামুটি কুচির মাথা। ভিউয়ার্স দেখুন, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। অনেকদিন পর এরকম ভিড় দেখলাম আমি এই চাঁচকৈড় বাজারে। আমি আরো একটা ফাটা রসুন নিয়ে আসছি, দেখা যায় কি দামটা বল। ভাই তাহলে এটা কত বলছে ভাই? ৫,৬০০ মতো বলছে। ভিউয়ার্স, এই ফাটাটা ৫,৬০০ অব্দি বলতেছে বর্তমান। ভাই কুচিটা কি দাম বলতেছে?
কোনো বলে না ভাই, কেমন
এখনো বল নাই না? না না, একবার ডাইরেক্ট ৬,৪০০। ভিউয়ার্স, এই মাত্র ৬,৪০০ বললো। মাল হলেও সুন্দর আজ দেখতেছি। আসসালামু আলাইকুম। ফাটাটা কি দাম বলতেছে? ৫,৫০০। এবার দেখুন এই ফাটাগুলো মাত্র ৫,৫০০ টাকা দাম বলতেছে। আর যেগুলো একটু ভালো সাইজের সেটা দেখলাম ৫,৬০০ অব্দি দাম বলতেছে আজকের বাজারে। তো কুচিটা কি দাম চাচ্ছেন?
৪০ টাকা দেবে। ৬,৮০০ টাকা।
৬,৮০০। এটা দাম বলেন কত বলা যায়?
কত বেচা? কত? ৬,০০০।
সর্বোচ্চ কত বলছে এটা? 300 টাকা না ভিউয়ার্স? এটা ৬৩০০ টাকা বলছে এই কুচিটা, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচন্ড প্রচন্ড ভিড়। আসসালামু আলাইকুম। কুচিটা কি দাম বলতেছে ওটা?
ও পঁচিশ 300 বলছে, ৬৩০০।
300, ৬৩০০ টাকা বলছে। ভিউয়ার্স দেখুন, মোটামুটি কুচি ওই ৫৮০০ থেকে শুরু করে ৬৬০০ পর্যন্ত আছে এই কুচির দাম মোটামুটি, আমরা যেটা দেখতেই পাচ্ছি। ফাটাটা কে নিয়ে আসছে আপনি? আগে কত দাম বলতেছে ফাটাটা?
পাল্লা বলতেছে ৬২০০ কম, ১০০ ১০০ কম।
৬২০০ কম। ও, তোমার ৫৮০০ ৯০০ টাকা বলতেছে।
হ্যাঁ, না না না।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব, কি নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই মসজিদে রসুন ভাই।
এগুলোই আপনার?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই। আরো আছে 5 বস্তা।
ও আচ্ছা, 5 বস্তা নিয়ে আসছেন। এত রসুন নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছেন?
এই 8-10 মন তো লিয়ে আইছি।
আর রসুনই নিয়ে আসছেন, কোরবানি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি দাম বলছে মাঝারিটা?
মাঝারি ভাই একবারে ভিতরে দেখেন সমস্যা নেই।
এটা খুব ভালো রসুন দেখা যাচ্ছে।
ভাই
ভিউয়ার্স, এই মাঝারি টাকা রসুনটা
৭,৪০০।
৭৪০০ অব্দি দাম বলতেছে। তো ১০০ টাকার জন্য, ১০০ টাকার জন্য কৃষক ধরে আছে। কৃষক ভাই বলছে ৫০০ হলে দেবো, অর্থাৎ ৭৫০০ টাকা হলে দেবো, তাছাড়া দেবো না।
১০০ টাকা দাম করছে, ৭,০০০ দাম করছে।
হ্যাঁ, ৭০০০ বলতেছে। এবার দেখুন অন্যান্য বাজারের মতনই আছে যে মাঝারি আকার হলেই ৭০০০ টাকা নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর মাথার একটু যদি ড্রিবল হয় বা দেখতে সুন্দর হলে ৭২০০-৩০০ টাকা পর্যন্ত যাচ্ছে। বাজারটা আগের মতোই আছে, বাট চাহিদাটা আমার মনে হয় আজকের বাজারটা চাষ করে চাহিদাপূর্ণ একটু বেশি। কি দাম বলছে আজকের রসুন এটা?
৭,০০০ টাকা বললো।
৭০০০ বলছে না? এবারে দেখুন বড় ছোট সব ধরনের সিস্টেম আছে, কিন্তু মাঝারি আকার, দেখতে মোটামুটি কোয়ালিটিপূর্ণ। এটাও ৭০০০ বলতেছে আজকে।
কত?
আসলে কিছু রসুন দেখতে সাইজ ভালো হলে ওটা রসুনের দাম অটোমেটিকলি বেড়ে যায়। এটা কত বলতেছে?
২০০ কম।
৭২০০ টাকা কম। এবার দেখুন এটা আবার ৭২০০ টাকা কম বলতেছে। আর রসুনের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামাদামি হয়, আর ২00-১০০ টাকার ডিফারেন্স হলেই হয়তো যদি ১০০ টাকা ২০০ টাকা বাড়ে তাহলে এই রসুনটা দিয়ে দিবে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? কত বিক্রি করলেন এটা?
এটা বিক্রি করলো ৭,০০০। ৭,০০০। কি অবস্থা?
এই তো ৭০০০ নিলেন না?
হ্যাঁ,
এবার এই রসুনটা ৭০০০ নিল দেখছেন। তো কি অবস্থা, কি মনে হচ্ছে?
আজকে বাজার তো ভাই কম নাই।
কম নাই না?
হ্যাঁ, দেখা যাক কি,
কম নাই, এটা ঠিক আছে। আবার চাহিদাও দেখি মোটামুটি ভালোই মনে হচ্ছে আজকে।
চাহিদা ভালোই আছে।
আপনার নয়া বাজার, নাজিরপুর, মখরার চাহিদা তুলনামূলক চাঁচকৈড় বাজারের চাহিদা একটু বেশি যাচ্ছে আমার মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি যাচ্ছে।
আচ্ছা, অল the best, আবার দেখা হবে। কেমন আছেন?
ভালো।
কি বাজারটা কেমন হচ্ছে, বাড়তি না কমতি?
বাজার
আগের মতোই,
আগের মতো ওই ১০০ টাকা ২00-১০০ টাকা ডিফারেন্স।
এই মাঝারি আকার রসুনটা কি দাম বলতেছে?
এটা ৭,০০০।
৭,০০০ টাকা বলছে না? ভিউয়ার্স, আমি দেখ বরাবরই বলেছিলাম যে মাঝারি আকার রসুন মানেই ৭,০০০ থেকে শুরু, ৭,০০০। আর বড়টা এখন আমি হাই দেখি নাই, সব থেকে বড়টা কি দামটা যাচ্ছে?
না চলে নাই।
এটা কি দাম যাচ্ছে ভাই?
এটি ৬৫।
১৬৫, ৭০ টাকা। আজ কত বলছে? ৭০ বলছে? আজ ৬৫ বলছে না?
না, 65 বলছে।
ভিউয়ার্স, এটা কুচি, এটা অর্থাৎ রসুনের কোয়া কুচি। তো এটা মাত্র আজকে ১৬৫ টাকা কেজি বলছে, যেটা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কত চলে? ৭০-এর নিচে।
হ্যাঁ কেমন আছেন? আজ কোয়ার কি অবস্থা? কি দাম?
৬৫, ১৬৫।
১০০। বড়টা ১৯০ দাম বলতেছে। ভিউয়ার্স, সব থেকে ভালোটা ১৯০ টাকা কেজি বলতেছে। দেখুন কত বললো এটা ভাই? কত বললেন?
ওসাল বলছে ৬৪ টাকা।
৬৪ না? বড়টা কি দাম যাচ্ছে?
দিব লেখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আল্লাহ ভালো লাগছে। তা আজকে কি অবস্থা?
এই ৭০, ৬৫, ৭২ এরকম।
৭০ বাজার। সর্বোচ্চ ভালোটা কত যাচ্ছে?
ভালো মোটাটা ৮০ টাকা।
৮০ টাকা না? ওই ভদ্রলোক বলে তো ৯০ টাকা বললো আমাকে, আল্লাহ জানে কি।
এই ভদ্রলোক ২০০ টাকা বেচছে। ওই ভদ্রলোক।
আসসালামু আলাইকুম। সর্বোচ্চটা কত যাচ্ছে আজ কোয়া?
সর্বোচ্চটা এখন পর্যন্ত ৭০ পর্যন্ত চলছে।
৭০ মন চলতেছে, এটাই মেন বাজার।
মোটাটা
এই তো মানে মোটা কোয়াগুলা ২০৫ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। বড় রসুনটা কি দাম বলতেছে?
এটা ২০০ কম ৮,০০০।
২০০ কম ৮,০০০। ভিউয়ার, রসুনের কোয়ালিটি দেখুন অনেক বড় এবং অনেক সুন্দর। তো এটা ২০০ টাকা কম ৮,০০০ টাকা এই রসুনের দামটা বলতেছে। তো এখনো আঙ্কেল দেয় নাই, তো ৮,০০০ হলে হয়তো দেওয়ার একটা পরিকল্পনা আছে। দেখতে পাচ্ছেন অনেক বড় রসুন, তো এই রসুনের কোয়ালিটি অনেক ভালো, যার জন্য ৭,৮০০ অব্দি দামটা বলছে। দুই একটা বড় রসুন দেখাচ্ছে আরো। আলাইকুম, এত বড় রসুন নিয়ে আসছেন, কত দাম বলতেছে?
রসুন ৭,৭০০ টাকা বল।
৭,৭০০ টাকা। দেখুন, আমি কিছুক্ষণ আগে যেটা আপনাদের বড় রসুন দেখালাম সেটা হচ্ছে ৭,৮০০ অব্দি বলছে, আর এই রসুনটা ৭,৭০০ অব্দি বলতেছে। তো আশা করা যায় ২00-১০০ টাকা উপরের দিকে গেলেই রসুনটা সেল হয়ে যাবে। তো বড় রসুনের এই দামটা যাচ্ছে আজকের বাজারে সব থেকে বড় রসুনটা। এবার দেখুন সব থেকে বড় আরো বড় রসুনটা দেখুন, এটা ৮,২০০ অব্দি বলছে না?
১০০ টাকা বল।
ও ৮,১০০ টাকা অলরেডি বলছে এই চাঁচকৈড় বাজারে ৮ই জুন ২০২৪। তো আপনার রসুনের কোয়ালিটি বাজারে সব থেকে বড় এবং দামটা অনেক বেশি, মাঝারি থেকে বড়।
হ্যাঁ, বড় বেশি।
আর মূল বাজার হচ্ছে ৭,০০০ থেকে ৭,৪০০-৫০০ পর্যন্ত যাচ্ছে, আর এখানে এক্সট্রা আপনার ৬০০ টাকা বেশি। তো এটাই হচ্ছে বেস্ট রসুন আপনার।
তো ৮,০০০ করে কি রেগুলার বিক্রি করতেছেন?
৮,০০০ তো উপরেই বিক্রি করতেছে, উপরে বিক্রি হচ্ছে।
ও উপরে বিক্রি করতেছেন। আজকে এক মণ নিয়ে আসছেন?
আর না, আজ ৭ মণ আনছি।
ও ৭ মণ,
৭ মণ।
আল্লাহ তোমাকে আজ রেপে ধরলি
সর্বনাশ, ৭ মণ।
৭।
দেখেন এই রসুনটা নিয়ে আসছে ৭ মণ বড় রসুন, ৮,১০০ করে বলতেছে। তো আশা করা যায় আরো বাড়বে। আপনার ইচ্ছা কতটুকু? আরো ১২০০ ৩০০ টাকা ঠিক দিয়েছেন, মানে ৮,৩০০ টাকা।
আমার ইচ্ছা ৩০০ টাকা ঠিক দিছি। হ্যাঁ, ৮,৩০০ টাকা।
ও আল্লাহ আল্লাহ। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভিউয়ার্স, এই ছিল আজকে রসুনের বাজার। তো সর্বোচ্চ ৮,১০০ পর্যন্ত আমি দেখলাম, যেটা বাজার বলতেছে, আরও বললো ৮,৩০০ অবধি হলে আমি বাজারটা দেবো। সো এই তো বাজারটা। তো মোটামুটি আজকের বাজারে হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে রসুনটা, যেটা আমরা দেখতে পাচ্ছি। সো ভিউয়ার, সর্বোপরি যে কথাটা বলে থাকি, সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, শতভাবে ব্যবসা করুন এবং সফলতা ইনশাল্লাহ আপনার দুয়ারে চলে আসবে। বাই, আল্লাহ হাফেজ।